একটি সাইবার ক্যাফে ব্যবসা থেকে প্রতি মুহূর্তে আপনারা কিভাবে ইনকাম করবেন? আমরা যারা সাইবার ক্যাফে অপারেটর বা ব্যবসা চালাই, আমাদের কিন্তু প্রতি মুহূর্তে মনে হয় যে কিভাবে কোন কোন মাধ্যমগুলো থেকে আমাদের ইনকামটিকে বাড়ানো যায়, আর দোকান খোলার সঙ্গে সঙ্গেই কোন কোন রাস্তা থেকে ইনকাম হবে তার ভিডিওটি কিন্তু আজকে আমি আপনাদের দেখাতে চলেছি। অর্থাৎ এই মুহূর্তে কোন কোন ট্রেন্ডিং জিনিসগুলো চলছে। দেখুন, আমি প্রথমে দেখাচ্ছি, সাইবার ক্যাফে খুললেই তো আপনাদের জেরক্স থেকে বলুন, প্রিন্টিং লাইন থেকে বলুন বা ফটো থেকে বলুন, সব দিক থেকে ইনকাম রয়েছেই। তবুও কিছু অনলাইন কাজ বলুন, কিছু অফলাইন কাজ বলুন, সব মিলিয়েই তো একটা ইনকাম হয়। তা এমন এমন কিছু কাজ আপনাদের জানতে হবে বা এমন এমন কাজ আপনাদের ক্যাফেতে রাখতে হবে যেগুলো থেকে আপনাদের প্রতি মুহূর্তে ইনকাম হয়। তা আজকে সকাল থেকে যে কাজগুলো সাইবার ক্যাফেতে আমি করেছি সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। তো এরকম প্রচুর কাজ আপনাদের সাইবার ক্যাফেতে আসবে যদি আপনি নিজেকে তৈরি করেন বা আপনার দোকানটি যদি এস্টাবলিশড হয়ে যায়। প্রথমত দেখতে পাচ্ছেন এখানে যে ভিজিটিং কার্ডগুলো রাখা রয়েছে, আজকে সাইবার ক্যাফেতে এই ভিজিটিং কার্ডগুলো আমি ডিজাইন করে কিন্তু প্রিন্ট করে এনেছি। অর্থাৎ আমাদেরই পাশে একটি ডিজিটাল হাউস আছে, সেখান থেকে কিন্তু আমরা এই সকল ভিজিটিং কার্ডগুলো প্রিন্ট করি। এখানে 1000 ভিজিটিং কার্ড রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু বক্স করা রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু বক্স করা রয়েছে 1000 ভিজিটিং কার্ড। এই 1000 ভিজিটিং কার্ড ডিজাইন করে কিন্তু আমি কাটিং করে একদম প্রিন্ট করে নিয়ে এসেছি, এগুলো ডেলিভারি করতে হবে। তার সঙ্গে রয়েছে এখানে 200 ভিজিটিং কার্ড রয়েছে, এটি আরেকটি পার্টির ভিজিটিং কার্ড। আর এখানে রয়েছে দুটো ফ্লেক্স, যেই ফ্লেক্সটি আজকে ডিজাইন করে আমি প্রিন্টও করে এনেছি, সব একদিনে ডেলিভারি। এছাড়াও এখানে দুটো ফর্ম রয়েছে, একটা সাহারার এনরোলমেন্ট ফর্ম আমরা ফিল আপ করেছি এবং এখানে একটি খাজনা রিসিপ্ট রয়েছে, সেই খাজনা রিসিপ্টটাও আমরা আজকে পে করেছি, খাজনা রিসিপ্টটাও বেরিয়ে গেছে। তো এরকম টাইপের কাজ তো প্রতি মুহূর্তে আমাদের ক্যাফেগুলোতে হয়। এছাড়াও photo related, xerox related, printing লাইনের অন্যান্য কাজগুলো তো রয়েছেই। তা আজকের এই বিষয়টি জানানোর একমাত্র উদ্দেশ্য ছিল যে সাইবার ক্যাফে মূল কোন কোন কাজগুলো হচ্ছে, আর তাছাড়াও এই মুহূর্তে রেশন কার্ড রিলেটেড প্রচুর কাজ হচ্ছে, অর্থাৎ রেশন কার্ডে আধার লিঙ্ক, রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক, সব কাজগুলো কিন্তু হচ্ছে। ধন্যবাদ।